সহসভাপতি, মালদার তৃণমূলের সহসভাপতি তথা সেখানকার কাউন্সিলর দুলাল সরকারের উপরে গুলিবর্ষণ হামলা হয়েছে, গুলিবর্ষণ হামলা হয়েছে দুলাল সরকারের উপর।
রাজ্যে আইন শৃঙ্খলা নেই, এটাতে প্রমাণিত। শুধু সাধারণ মানুষ নয়, বিজেপির নেতাকর্মী নয়, তৃণমূলের হিন্দু নেতাকর্মীরাও আক্রান্ত হচ্ছেন। কলকাতার বুকে সুশান্ত ঘোষ কাউন্সিলর আক্রান্ত হয়েছেন, সন্দেশখালীতে সুকুমার মাহাতো আক্রান্ত হয়েছে, মিনা খার এমএলএর উপর আক্রমণ হয়েছে, আজকে দুলাল সরকারের উপর আক্রমণ হয়েছে। এটা হচ্ছে মমতা ব্যানার্জির অপদার্থতার জন্য। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে ভারতীয় জনতা পার্টির ওই ওল্ড মালদার প্রার্থী এমএলএ যিনি পরে জিতেছেন, গোপাল সাহার উপরও গুলি চলেছিল। বাংলাদেশের বর্ডার এলাকা চাঁপাই নবাবগঞ্জ কাছেই, একদম কয়েক কিলোমিটার দূরেই চাঁপাই নবাবগঞ্জ, মহতিপুর বর্ডার কমপ্লিটলি জঙ্গিদের হাতে চলে গেছে, পুলিশের হাতে। পুলিশ ব্যস্ত কি করে বিজেপি নেতা, বৃন্দাবন চকের ঘটনা, পঁচিশ কিলোমিটার দূরে বাড়ি, তিরিশ কিলোমিটার দূরে বাড়ি, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান প্রধান বারোটা পাঁচে টাইম দিয়েছে, পাঁচটা কুড়িতে এফআইআর নিয়েছে। বসির বলে ল ক্লার্ক নিয়েছে, আমার কাছে সব ছবি আছে, কখন থানায় ঢুকেছে কি করেছে সব দুনিয়ার লোক জানে। তার বাড়ির লোক তিনটের সময় মেলে একটা কমপ্লেন করেছে, সেই কমপ্লেনটায় সন্তুষ্ট না হয়ে তৃণমূলকে নিয়ে বসে এই তুহিন বিশ্বাস এ বসে রেডি করে সবকে যুক্ত করেছে। এতে আমাদের কোনো লোককে, এ তো সব মডেল। পুলিশের কাজ তৃণমূলকে স্যাটিসফাইড করো, পয়সা তুলো, আর যত রকম নোংরা কাজ আছে করো। তাই যার তার কাছে বন্দুক ঘুরে বেড়াচ্ছে, যে কোনো লোকের নিরাপত্তা নেই।
দাদা, আপনি একটা আশঙ্কা।